আর রাজনৈতিক কর্মী এবং নেতাদের উদ্দেশ্যে আমার একটা ছোট বক্তব্য আছে, আপনারা এমন কোনো কাজ করবেন না যেটাতে আমাদের ঐক্যের ক্ষতি হয়, এটা কখনোই করবেন না। এটা আমরা অনেকের মধ্যেই প্রবণতাটা দেখেছি যে অনেক সময় একটা মন গড়া কিছু একটা, আপনাদের আজকাল সুবিধা হয়েছে, এই একটা মোবাইল হয়েছে, যা খুশি তাই লেখা যায়। ওখানে আবার সবসময় আপনার এই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট প্রয়োগও হয় না, আবার কখনো কখনো একজন সাধারণ মানুষের উপর প্রয়োগ হয়ে যায়। এটা দয়া করে করবেন না। এটা যারা করেন তারা আন্দোলনের জন্য কোনো কাজ করছেন না, বরং আন্দোলনের পিছনে ছুরি মারছেন। আমি সবশেষে যে কথাটা বলতে চাই যে আজকে মানুষ জেগে উঠেছে, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, আমাদের নেতা তারেক রহমান সাহেব তিনি বিদেশ থেকে ৮,০০০ মাইল দূর থেকে তিনি আমাদেরকে সংগঠিত করার চেষ্টা করছেন, তার দেশে ফিরে আসা, ৪৫ লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করা, সর্বোপরি আমার ভোটের অধিকারটাকে আপনার প্রতিষ্ঠা করা, ভোট দিয়ে সরকার নির্বাচন করতে চাই, এতে বিএনপি আসুক, আওয়ামী_লীগ আবার আসুক না, কোনো আপত্তি নেই, ভোটে আসুক, জোর করে ক্ষমতা দখল করে নিয়ে যাওয়া, জোর করে বন্দুক পিস্তল দিয়ে নিয়ে যাওয়া, আর বলবা আমরা খুব ভালো নির্বাচন করেছি, আর যারা পার্লামেন্টে যাবে তারা ওখানে গিয়ে বলবে আহা বেশ বেশ। বন্ধুগণ, এটার অবসান ঘটাতে হবে আমার নিজের স্বার্থে, আমার দেশের স্বার্থে, আমার ভবিষ্যৎ বংশধরের স্বার্থে। আসুন আমরা আজকে ওই যে আবরার প্রাণ দিয়েছে, তার এই প্রাণ দেওয়া আত্মত্যাগ, এটাকে মূল্য দিতে হলে আজকে আমাদেরকে ওই কাজটা করতে হবে। আসুন আমরা সবাই এগিয়ে যাই, আমরা ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ আমাদের দেশকে আমরা রক্ষা করি, মুক্ত করি। এই হোক আজকে আমাদের শপথ। বন্ধুগণ, কথা বাড়াতে চাই না, কথা এখন একটাই, যে আর কোনো কথা টথা না বলে, কাল বিলম্ব না করে আসুন আমরা সবাই দল মত নির্বিশেষে, আবার আমি বলছি, যেখানে আমাদের আহ্বান সকলের প্রতি, সবাই প্রতি, আমি বাম ডান উত্তর দক্ষিণ বুঝি না, যারা দেশকে ভালোবাসেন তারা সবাই ঝাঁপিয়ে পড়েন, ঝাঁপিয়ে পড়ে এই ভয়াবহ যে দানব, সেই দানবকে সরাতে হবে।